jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ জনরব পত্রিকার ক্যামেরাম্যান রিপোর্টার মায়াপুরে পৌঁছে গেল। চলুন আমরা আগে মন্দির দর্শন করি। যারা এখনও সময় ও অভাবে দেখে উঠতে পারেননি, দর্শন করতে পারেননি, তাদের জন্য শ্রীধাম মায়াপুর, যেখানে জনসমুদ্র। চলুন এবার আমরা জনজাতি সম্মেলনের অনুষ্ঠানে আস্তে আস্তে পৌঁছে যাই। তেইশে এপ্রিল উদ্বোধনী অনুষ্ঠান চন্দ্রোদয় মন্দিরের সন্নিকটে। দশটি রাজ্য থেকে পিছিয়ে পড়া মানুষ তারা এসেছিলেন। তারা কতটা সনাতন ধর্মকে অনুসরণ করে চলেছেন তার প্রমাণ পাওয়া গেল। যে ভাষাতেই মহামন্ত্র উচ্চারণ করি না কেন, একই সূত্রে বেঁধে রাখে এই মহামন্ত্র। শ্রী চৈতন্য মহাপ্রভু যা চেয়েছিলেন একই সূত্রে সকল মানুষকে বেঁধে রাখতে। আন্তর্জাতিক ইসকন সেই কাজ করে চলেছেন মহারাজ, প্রভু ও সেবকবৃন্দরা। চলুন একটু মহামন্ত্র শুনি।
জয় হরি। ওম শ্রী রাধা কৃষ্ণ জয় হরি। ওম শ্রী গরুড় বাহনা।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জোরে জোরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ।
প্রিয় মাধব প্রভু।
और दो सौ पाठशाला गांव में पाठशाला चल रहा है, गुरुकुल आश्रम और हॉस्टल, चार ठो हॉस्टल चल रहा है। ये पूरा जो एजुकेशनल डिवीज़न है वो एजुकेशनल डिवीज़न को देखभाल करते हैं।
বিভিন্ন রাজ্য থেকে তিন হাজার জনজাতি সদস্যরা উপস্থিত ছিলেন। মিডিয়া ইনচার্জ রসিক গৌরাঙ্গ দাস প্রভু বুঝিয়ে দিলেন জনজাতি সম্মেলনের মূল উদ্দেশ্য।
কোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে জনজাতির সম্মেলন অষ্টম বার্ষিক চলছে তেইশ চব্বিশ পঁচিশ April two thousand twenty four. এই সম্মেলনে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে দশটি প্রদেশ থেকে তিন হাজার জনজাতির পিছড়ে বর্গের মানুষ তারা এখানে এসেছেন এবং এই উৎসবে যারা সমাজের ব্রাত্য, ঘৃণিত, পিছড়ে পড়া মানুষ, যাদের দেখার কেউ নেই, যাদের কথা ভাবারও কেউ নেই, তাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাবাদর্শে অনুপ্রাণিত, যিনি সর্বজীবের প্রতি করুণা প্রদর্শন করেছিলেন, যেখানে জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, আচণ্ডালে যিনি হরিনাম বিতরণ করেছিলেন, তার সেই প্রেম ধর্ম, সেই কৃষ্ণ প্রেম লাভের জন্য এবং সেই কৃষ্ণ প্রেমের আলো বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Shri Chaitanya মহাপ্রভুর এই যে বাণী, সে বাণীকে সার্থক করার জন্য ইস্কনের তরফ থেকে বিভিন্ন প্রদেশের দুর্গম স্থানে, যেখানে এখনও আশার আলো পৌঁছায়নি, যেখানে এখনও দুর্গম, যেখানে পানীয় জলের ব্যবস্থা নেই, যেখানে যোগাযোগ বিচ্ছিন্ন এবং মানুষ এখনও আলোর সন্ধান পাননি, সেই সব স্থানে তাদের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক উন্নয়ন, উন্নতি, পানীয় জলের ব্যবস্থা করা এবং যাতে তারা মূল স্রোতে ফিরে আসতে পারে, তারা সমাজের এই আপনজন, তারা কেউ ব্রাত্য নন। এবং
আমরা পরশুরাম গুরুকুলের ছাত্র।
আমরা পরশুরাম গুরুকুলের ছাত্র,
Hari
তাই আমরা গীতার শ্লোক পাঠ করব।
এক নম্বর অধ্যায়, এক নম্বর শ্লোক।
এক নম্বর অধ্যায়, এক নম্বর শ্লোক।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতা যুযুৎসবঃ।
সমবেতা যুযুৎসব।
মামকা পাণ্ডব চৈব
মামকা পাণ্ডব চৈব
কিম কুর্বত সঞ্জয়।
কিম কুর্বত সঞ্জয়।
তারা যাতে এই মূল স্রোতে ফিরিয়ে তাদের মনুষ্যত্বের বিকাশ সাধনে সচেষ্ট হতে পারে এবং তারা সমাজের প্রকৃত বন্ধু সেটি যাতে অনুভব করতে পারে, সেই জন্য এই প্রচেষ্টা। এবং এই সম্মেলনের মাধ্যমে বিভিন্ন প্রদেশের নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের ভাষা, তাদের যে সহজ সরল জীবনযাপন, সেটি তারা বিভিন্নভাবে ফুটিয়ে তুলছেন এবং এখানে এসে তারা প্রভূত আনন্দ লাভ করছেন। এই হেরিটেজ শহর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং তার পদ রজ বিস্তৃত যে অঞ্চল, সেসব স্থানে তারা ভ্রমণ করছেন এবং তারা হরিনাম করে আনন্দ লাভ করছেন এবং তারাও যে সমাজের আপনজন সেটি যাতে অনুভব করতে পারেন সেই জন্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং সারা বছর ব্যাপী সেখানে আমাদের কর্মযজ্ঞ চলছে। সেখানে স্কুল স্থাপন করা হয়েছে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য, পানীয় জলের ব্যবস্থা। শুনুন, সমাজ এখন বর্তমান আধুনিক সভ্যতায় মানুষ পাশ্চাত্যের অনুসরণ করে চলেছে, অনুকরণ করে চলেছে, যার জন্য একটা শিশু বাচ্চা ছেলে তাকে একটি মোবাইল দিলে সে চুপ করে থাকছে। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেছিলেন সেখানে হরিনাম করলে তিনি চুপ করে থাকতেন। সুতরাং সমাজ পাল্টে যাচ্ছে, গেছে এবং আরও যাবে। কারণ যে সংস্কৃত শিক্ষা দেবিদ্যে বেদিতব্য পরাপরা চৈব, আমাদের যে পরম্পরা ধারা এবং যে সংস্কৃত যেটি মূল ভাষা তার অনেকটা অবলুপ্তি হয়েছে এবং বর্তমান সুশীল সমাজ এ নিয়ে খুব একটা বেশি আগ্রহ প্রকাশ করেন বলে আমার মনে হয় না। তারা রাজ এবং আমাদের যে ঐতিহ্য তার যে সেতুবন্ধন হবে বর্তমান এবং অতীত, এর সেতুবন্ধনের মধ্য দিয়ে মানুষের যে চরিত্রের বিকাশ সাধন হবে, অতীতকে ভুলে গেলে চলবে না, সংস্কৃতিকে ভুলে গেলে চলবে না, সাহিত্যকে ভুলে গেলে চলবে না। বিশেষ করে সংস্কৃত হচ্ছে আদি ভাষা, সেটা আমরা ভুলে যেতে বসেছি। বিশেষ করে পশ্চিমবঙ্গের ফলে মানুষ অনেকটাই পিছিয়ে পড়েছে। আশা করি সমাজ, সুশীল সমাজ এবং সরকার তারা এই ব্যাপারে যথেষ্ট সচেতন হবেন এবং অতীত বর্তমানের সম্মিলিত প্রচেষ্টাতে এই সমাজ আবার আলোর সন্ধান পাবে, মুক্তির সন্ধান পাবে, শান্তির সন্ধান পাবে। মানুষ আবার তার মনুষ্যত্বের বিকাশ সাধনে ব্রতী হবে এবং তারা সমাজে পিছড়েবর্গের মানুষ দিয়ে যে তার সূচনা হতে পারে, তাদের সহজ সরল জীবনযাপন, তাদের স্বার্থসিদ্ধি ভুলে তারা যাতে এই মূল স্রোতে ফিরে আসতে পারে এবং তাদের আদর্শ অনুসরণ করে যাতে তারা আরও সুন্দরভাবে জীবনযাপন করে সব কিছুর ঊর্ধ্বে উঠে তাদের নিজেদের জীবনকে উপলব্ধি করতে পারে, তাদের নিজের জীবনকে বিকশিত করতে পারে, সেই প্রচেষ্টা শ্রী চৈতন্য মহাপ্রভুর আদর্শে অনুপ্রাণিত হয়ে যাতে তারা নিজেদের আত্মকল্যাণ এবং জগতের কল্যাণ করতে পারে, সেই জন্য সচেষ্ট হয়ে আসুন, সুশীল সমাজও এগিয়ে আসুন, এটি আমাদের প্রার্থনা। ইসকন মায়াপুর জনসংযোগ আধিকারিক, নদিয়া।
চলুন এবার একটু প্রসাদের ঘরে যাওয়া যাক। প্রতিদিন নিয়ম নিষ্ঠা মেনে সম্মেলনে আসা সদস্যবৃন্দ সারিবদ্ধভাবে হরে কৃষ্ণ নাম সংকীর্তন করার পর প্রসাদ সেবন করলেন। এ এক আনন্দযোগ্য। আপনারা দেখছেন jonorob media. মায়াপুরের দর্শন করতে হলে আপনাকে শ্রীধাম মায়াপুরে পৌঁছতে হবে। যে কটা দিন মায়াপুরে আশ্রয় পাবেন সেই কটা দিনই আপনার জীবনের অমূল্য সম্পদ হয়ে, স্মৃতি হয়ে আপনাকে পথ দেখাবে। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।